নমস্কার বন্ধুরা, আমি রুনা। আমার এই পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক welcome. Kofta করার জন্য আমি দেখো আমি এখানে ছানা নিয়ে নিয়েছি। ছানা দিয়ে কোফতা বানানোর জন্য এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো, আদা আর লঙ্কা বাটা, অল্প চিনি, যেহেতু কোফতাটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর শেষে দিয়ে দেবো অল্প ময়দা। এবার আমি এটাকে ভালো করে মাখবো। এবার আমি এক এক করে কোফতাগুলো বানিয়ে নেব। এখানে দেখো আমার কোফতা বানানো রেডি। এখানে দেখো আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্যানে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো অল্প জিরে, একটা তেজপাতা আর কটা এলাচ আর দারচিনি। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ আদা আর লঙ্কা বাটা। এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো অল্প নুন। এবার আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দই।
এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে ঢেকে দিলাম, খানিকক্ষণের জন্য ঢেকে দিলাম। এখানে দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে একদম একটু ঢাকনাটা কিছুক্ষণের জন্য দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ঘি। দেখো বন্ধুরা, আমার ছানার kofta recipe একদম রেডি। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো।